দেখা মিলেছে দলে দলে ময়ূরের। প্রায় এক বছর ধরে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের আদুরিয়া বিট এলাকায় ময়ূরের দল দেখা যাচ্ছে। কখনো গাছের ডালে বাচ্চাদের নিয়ে খেলা করতে, আবার জঙ্গলের পাশের জমিতে ঘুরতেও দেখা যাচ্ছে। ময়ূরের সংখ্যা বৃদ্ধি দেখে খুশি বন বিভাগ থেকে শুরু করে পরিবেশ প্রেমীরা। বন দপ্তরের ধারাবাহিক প্রচারে গ্রামবাসীরা সচেতন হতেই আউশগ্রামের জঙ্গলমহল এলাকার গ্রাম হেদোগড়িয়া এখন অবাধ বিচরণের ক্ষেত্রে পরিণত হয়েছে। ময়ূরদের টানে ভিড় জমাচ্ছে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। হেদোগড়িয়া গ্রাম লাগোয়া জঙ্গলের মধ্যে ইতিউতি ঘুরে বেড়াচ্ছে ময়ূরের দল। কখনো তারা দল বেঁধে চলে আসছে লোকালয়। তাদের দেখা পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন পর্যটকরা।
প্রায় বছর দুয়েক হয়ে গেল, বছর দুয়েক হতে যাচ্ছে।
হ্যাঁ,
আর এখানে রয়েছে একটা আগে ছিল, আবার একটা এসেছে নতুন।
নতুন এসছে। আমাদের মানে ওই যে আমাদের এখানে যেরকম ছাগল গরু এরকম যেভাবে নর্মালি যেরকম ঘোরাফেরা করে, মানে আমাদের সাথে সেরকমইভাবেই ঘোরাফেরা করছে।
কিভাবে ঘোরাফেরা করছে মানুষের সঙ্গে?
হাতে হাতে খাবার, মানে আমরা যেভাবে গম টম দিলে খেতে আসছে, এমনি আমাদের সাথেই টুকটাক এমনি ঘুরে বেড়াচ্ছে, এই হাঁস মুরগির সাথে ঘুরে বেড়াচ্ছে। এইখানে এই জায়গাগুলোতে সব এগুলোতে থাকে মুরগিগুলো দুটো।
এই গ্রামেই ঘোরাফেরা করে?
হ্যাঁ, এই গ্রামে ঘোরাফেরা করে। জঙ্গলে আরও আছে, কিন্তু এখানে আপাতত দুটোই রয়েছে।
জঙ্গলে কতগুলো আছে
বন বিভাগ সূত্রে জানা গেছে, কয়েক বছর আগে আউশগ্রাম সংলগ্ন কাঁকসার দেউল এলাকায় পরীক্ষামূলকভাবে কয়েকটি ময়ূর ছাড়া হয়েছিল। স্থানীয়দের সহযোগিতায় তাদের জন্য বসবাসের উপযুক্ত পরিবেশ তৈরি করায় ময়ূরদের বংশবিস্তার ঘটেছে।
জঙ্গলে এখন অনেক মানে মোটামুটি ওই মাঠের ধারে তো বহুত দেখা যায়, কিন্তু এখন তো এই গ্রামে এই সাইডে দুটোই এখন দেখতে পাচ্ছি। আগে একটা ছিল, এখন আর একটা এই রিসেন্ট এসছে। বাইরে থেকে তো মানে মোটামুটি কিছুদিন আসছে, একজন দুজন করে আসছে।
আত্মীয় স্বজনরাও আসছে,
হ্যাঁ, বাড়ির লোক আত্মীয় স্বজনরা বলছে যে যাবো আমরা ওখানে, ওরাও আসছে। বাকি বাইরে থেকে অনেকজন ফটো ফটো তুলতে আসছে।
বলা যায়? কেমন লাগে আপনাদের এই বিষয়টা?
আমার তো এটা খুবই ভালো লাগে, কারণ এখানে একটা মানে আমাদের সুন্দর যে জিনিস এটা রয়েছে, আর নতুন জিনিস একটা, লোকজন সব আসছে, ফটো ফটো ইয়ে করছে, তুলছে, জিজ্ঞাসা ফিজ্ঞাসা করছে অনেক কিছু।
নতুন জিনিস একটা,
তো এটা আমাদের তো খুবই মানে আমাদের জন্য একটা গর্বের ব্যাপার।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, যে আমাদের মানে নতুন একটা ইয়ে হচ্ছে, এটা খুবই ভালো লাগছে আমাদের।
মানে একটা বাড়তি পাওনা বলছেন ঠিক?
হ্যাঁ, একদম একদম।
আপনার নাম?
আমার নাম দেবাঞ্জন ঘোষ।
আপনার নাম?
আমার নাম সুবীর ঘোষ,
কোন গ্রাম এটা?
মৌকোটা।
এটা মৌকোটা।
মৌকুটা গ্রাম।
হ্যাঁ।
হ্যাঁ।
আপাতত তারা আশেপাশের জঙ্গলেও ছড়িয়ে পড়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.